বন্ধুরা কেমন আছো? আবারও চলে আসলাম লাইভে, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর আমাদের ভয়েস ক্লিয়ার যাচ্ছে কিনা এটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আমাদেরকে আপনারা শুনতে পাচ্ছেন কিনা, সেই হিসেবে তো আমরা আলোচনা আগিয়ে নিয়ে যাব, কারণ আপনারা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা আমরা জানতে হয়তো পারবো না, তাই একটু কমেন্টে জানাবেন প্লিজ। আর কে কোথা থেকে জানাচ্ছেন একটু জানাবেন প্লিজ। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, প্রথমেই শুরু করা যাক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে সূরা মুদ্দাসসির আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা সালাকাকুম সাকারা, মা সালাকাকুম ফি সাকারা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আজকে আমরা ওই বিষয়ে জানবো যে আল্লাহ পাক কাদের প্রতি রাগান্বিত হয়ে আছেন আর কাদের প্রতি রাগান্বিত হয়ে নেই। মানে এটাই বলতে চাইছি যে আল্লাহ পাক বেনামাজিদের উদ্দেশ্যে কি হুমকিমূলক কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। তো প্রথমে যে আয়াতটা আমরা তেলাওয়াত করেছিলাম সেটা হচ্ছে মা সালাকাকুম ফি সাকারা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আল্লাহ পাক কিয়ামতের দিনকে এক শ্রেণীর মানুষ যখন জাহান্নামে যাবে তখন কিন্তু যাওয়ার পরেতে জাহান্নামে জিজ্ঞাসা করা হবে যে আজ তোমরা কি জন্য জাহান্নামের মধ্যে এসেছো। তখন জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নসিব ফাটা বা কপাল ফাটা, কোনো যায় আসে না, এরকম টাইপের কথাবার্তা আর কি। তো এরকম মন মানসিকতা নিয়ে আমাদের চললে হবে না, আমাদের ইখলাস, নেক নিয়ত নিয়ে আমাদের চলতে হবে। অনেকে ধারণা করেন নামাজ পড়লেও কি না পড়লেও কি, এরকম মুনাফিক ধরনের।
কথাবার্তা আমাদের সমাজে কিন্তু প্রচলন আছে। একটা নামাজি যখন বেনামাজিদেরকে নামাজের তালিম দেয় বা নামাজের জন্য আহ্বান করে, সেখানে সেই বেনামাজিটা উত্তরে কি বলে? যে নামাজ পড়লো কি না পড়লো কি, আমি নামাজ না পড়ে তোমার থেকে বেশি ভালো আছি। এই যে তোমার ফাসিকমূলক কথাবার্তা, এগুলো কিন্তু খুবই মারাত্মক ধরনের গুনাহ। নামাজ পড়েন না আলাদা বিষয়, গুনাহ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবেন, আল্লাহ পাক আপনার তওবা কবুল করতে পারেন, এটা আল্লাহর ব্যক্তিগত ব্যাপার। বাট এই যে নামাজ তো পড়লেন না, তার সঙ্গে সঙ্গে আল্লাহর মানে ইবাদতের মানে তুচ্ছ করলেন বা এই যে একটা মানে অমনোযোগী প্রকাশ করলেন, এর জন্য কিন্তু ফাসিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমাদের সকলকে চেষ্টা করতে হবে এই সমস্ত কথাবার্তা থেকে বাঁচার। করতে পারেননি তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়। এই বিষয়গুলোকে থেকে এড়িয়ে চলতে হবে। যেমন অনেকে আছেন যে দেখবেন দাড়ি না রাখার কারণে তাদেরকে যদি দাড়ি রাখার যদি আমরা তাকিদ দিই, আলেম উলামারা যদি তাদেরকে দাড়ি রাখার জন্য <clears throat> বলে, তো সেক্ষেত্রে কি হয়, তারা তো দাড়ি রাখেনি, বেদাড়ি চাঁচা অবস্থায় রয়েছে, ভালো কথা। বাট যখন তাদেরকে বলা হয় যে তোমরা দাড়ি রাখো, তারা উত্তরে কি বলে, হ্যাঁ দাড়ি রেখে কি হবে, দাড়ি রেখে কি হবে। এই যে তুচ্ছ করাটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নতকে তুচ্ছ করাটা কিন্তু ছোট্ট কোনো ব্যাপার নয়। কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, 100-100 কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দাড়ি রাখেননি, ফাসেক হয়ে রয়েছেন, তওবা ইস্তেগফার করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি চাইলে রহমান রহিম, তিনি মাফ করলে করতে পারেন। কিন্তু এই যে রাসূলের সুন্নতকে অবমাননা করার কারণে আপনি কিন্তু ফাসেক থেকে কাফের হয়ে যাবেন। আর এই কাফের হয়ে গেলে কিন্তু আপনার জন্য জান্নাত নয়, জান্নাত কাফেরদের জন্য নয়। হ্যাঁ, তাই আমাদের সকলকে চেষ্টা করতে হবে এই সব বিষয়গুলোকে আমাদের ফলো রাখতে হবে, যে কোন বিষয়ে আমরা কাফের হয়ে যাব বা কোন বিষয় আমাদের যারা যারা তোমার ছোট ছোট বিষয় আছে যে বিষয়ের মাধ্যমে কিন্তু আমরা কাফের হয়ে যেতে পারি। হ্যাঁ, এই বিষয়ে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় অন্য কোনো একদিন শুধু কাফের মানুষ কোন কারণে কাফের হয় এই বিষয়ে একটা আলোচনা করা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়। তো আজকে আমরা প্রথমে শুরুতে কি বলেছিলাম, কোরআন কারীমের সূরা মুদ্দাসসিরের একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, যে তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক বান্দা দিগকে বোঝাতে চাইছে যে তোমরা বেনামাজি হয়ে থেকো না। কারণ জাহান্নামীতে যখন জাহান্নামে যাওয়ার মূল কারণে কিন্তু হবে নামাজ, এই আয়াতের মাধ্যমে সেটা বোঝা যাচ্ছে। কারণ আল্লাহ পাক তো বলেছে যে মা সালাকাকুম ফি সাকারা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে যে আজ তোমরা কি জন্য জাহান্নামে এসেছো, চুরি করেছিলে, ডাকাতি করেছিলে, ছিনতাই করেছিলে, ব্যভিচারী করেছিলে? তখন কিন্তু তার উত্তর হবে না, ক্বালু লাম সাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জন্য নামাজ ছেড়ে দিয়েছিলাম তাই আমরা জাহান্নামে। তাহলে এই সব বিষয়গুলোকে আমাদের কিন্তু দিনী ভাইরা ফলো রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছেন, সেই মোতাবেক চলতে হবে। এই নয় যে আমাদের বিবেক বুদ্ধি দিয়েছে বলে আমরা অমনোযোগী হয়ে চললো, নামাজ থেকে এড়িয়ে চললো, এই বিষয়গুলো চললো হবে না। মরণের পরে সবথেকে প্রথম যে হিসাবটা নেওয়া হয় সেটাই কিন্তু নামাজ। কবরে শোয়ানোর পরে কিন্তু কবরের মঞ্জিলে সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হবে। হাসরের ময়দানে সর্বপ্রথম আপনার কিন্তু নামাজেরই খাতা খোলা। তাই বেনামাজিদের জন্য 14টা থেকে 15টা আযাবের কথা হাদিস এবং কোরআন থেকে আমরা জানতে পারি, যেগুলো দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আপনি 5টি দেখতে পাবেন এবং কবরে ঢোকার সঙ্গে সঙ্গে আপনার 3টি সেই আযাবের মানে সম্মুখীন হতে হবে এবং হাসরের ময়দানেও আপনাকে সেই 3টি আযাবের মুখোমুখি হতে হবে। এরকম করে 14 থেকে 15টা আপনাকে আপনার জন্য আযাব নির্ধারিত করে রেখেছেন মহান রব্বুল আলামিন, শুধু নামাজ না পড়ার কারণে। আর এই জিনিসটাই আজকালকার জেনারেশনে বা আমাদের মধ্যে এই জিনিসটা সব থেকে বেশি, হ্যাঁ, যে নামাজ আমরা পড়তে চাই না, নামাজের মধ্যে কোনো অমনোযোগী, নামাজের মধ্যে কোনো ফিলিংস কাজ করে না। কেন ভাই এগুলো কেন আমরা করি? আমরা যদি কোনো আমাদের গৃহের জন্য কোনো কর্মচারীকে বা কোনো চাকরকে যদি রাখি, কোনো তো একটা উদ্দেশ্য করে রাখা হয় যে চাকরটাকে রেখেছি শুধুমাত্র এই কাজ করার জন্য, ঝাড়ু দেওয়ার জন্য বা রান্না বান্না করার জন্য, তো কোনো একটা উদ্দেশ্য করে কিন্তু তাকে রাখা হয়। তাকে রাখার পরে সেই উদ্দেশ্যটা যখন আমার সাকসেস হয় তবেই তাকে কিন্তু মাসে আমি একটা স্যালারি দিয়ে থাকি। তো তাকে যে আমি রেখেছি কোনো একটা নির্ধারিত কাজের জন্য, সে যদি সেই কাজটা না করে, আমি কিন্তু স্বাভাবিকভাবে রেগে যাব। আমি যদি কোনো একটা চাকরকে রাখি আমার বাড়িতে বাসার বা বাড়ির কোনো কাজের জন্য, সে যদি সেই কাজটা না করে, আমি কিন্তু স্বাভাবিক রেগে যাব। তাকে টাকা দিয়ে পুষছি কি জন্য? তাকে তো টাকা দিয়ে পুষছি আমার কাজ করার জন্য, সে আমার কাজ করে না, অতএব তাকে আমার আর বাড়িতে রাখার কোনো প্রয়োজন নাই, তাকে আমার আর স্যালারি দেওয়ার কোনো প্রয়োজন নাই। ঠিক রব্বুল আলামিন আমাদেরকেও কিন্তু দুনিয়ায় পাঠিয়েছেন কোনো একটা নিয়ে বা কোনো একটা উদ্দেশ্য করে কিন্তু পাঠিয়েছিলেন। যখন আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেন তখন কিন্তু ফেরেশতারা বলেছিল, আল্লাহ পাক এই মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করবেন না, কারণ এরা নিজেরাই দুনিয়াতে গিয়ে মারামারি, কুটো, কাটাকাটি, খুনোখুনি, জেনা ব্যভিচার নিয়ে এরা লিপ্ত হয়ে থাকে। তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, সূরা বাকারার মধ্যে বলেছিল যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, অতএব তোমরা এই বিষয়ে আলোচনা করো। তাই ফেরেশতাদেরকে আল্লাহ পাক চুপ করিয়ে দিলেন। অপর একটা কোরআন কারীমের একটা আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছে যে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
ওমা খালাকতুল জিন।
আমি ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
বেশ
তাহলে আমরা যদি সেই ইবাদতটাই না করি তাহলে আল্লাহর বান্দা বলে মুখে দাবি তো করলাম, মুখে তো আমরা দাবি করেছি আল্লাহর বান্দা নবীর উম্মত, বাট কাজে পরিণত তো করতে হবে।
বেশ
ঈমান মানেই হচ্ছে সেটাকে কাজে প্রথম কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে পড়লাম আর অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু কাজে পরিণত করলাম না, তাহলে কিন্তু আমার আপনার মধ্যে প্রকৃতপক্ষে ঈমানটা এলো না, প্রকৃতপক্ষে ঈমানটা এলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শরীফের মধ্যে বলছেন, বুনিয়াল ইসলাম আলা খামসি শাহাদাতুন আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, হ্যাঁ, ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাইজ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। যে এই যে হাদিস দ্বারাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চেয়েছেন যে দ্বীন ইসলামটা টিকে রয়েছে পাঁচটি জিনিসের উপরে বা পাঁচটি পিলারের উপরে। এই হাদিসের মাধ্যমে সেটা বোঝাতে চেয়েছে কি, প্রথমে হচ্ছে কি ওয়ান্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ঈমান আনা। প্রথমে আমরা জানি যে পাঁচটির মধ্যে যে কলমা বা ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত। তাহলে প্রথমে কি বোঝাতে চেয়েছে? কলমা মানে ঈমান। তো ঈমানের যে ব্যাখ্যায় বিশেষজ্ঞরা লিখছেন, শুধু কলমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মুখে মুখে উচ্চারণ করে নিলাম মুসলমান হয়ে গেলাম, এটা কিন্তু নয়। যদি এরকম হতো তাহলে দুনিয়ায় কোটি কোটি বলেন বা অসংখ্য মানুষরা তারা কিন্তু দৈনন্দিন জীবনে কলমা শরীফটা পড়েই থাকে, স্বাভাবিকভাবে পড়ে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তো জাস্ট একটা শব্দ বা বাক্য বা সেন্টেন্স, এটা বললেই কি মুসলমান হয়ে যাবে? না, এতটা সহজ নয়। মুসলমান হতে গেলে এই যে কলমাটা, এটাকে বাস্তবে পরিণত আপনাকে করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে আপনাকে কলমাটা মুখে বলতে হবে এবং অন্তরে স্বীকার করতে হবে বা বিশ্বাস করতে হবে, আর কাজে পরিণত করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে বললাম এবং অন্তরে স্বীকার করতে হবে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। এটা অন্তরে স্বীকার করা, মুখে বললাম অন্তরে স্বীকার করলাম, স্বীকার করার পরেতে এটাকে আমাদের কাজে পরিণত করতে হবে। কিসের মাধ্যমে? নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, এইগুলোর মাধ্যমে আমাদেরকে কাজে পরিণত করতে হবে। যখনই আপনি এই কলমাটাকে মুখে উচ্চারণ করবেন এবং জবানে অন্তরে স্বীকার করবেন আর কাজে পরিণত করবেন, তখনই কিন্তু আপনি প্রকৃতপক্ষের মুসলমান বলে গণ্যিত হবেন। অতএব তার আগে আপনি মুসলমান বলে গণিত হবেন না। মুখে যতই চিল্লা পাল্লা করেন না কেন, আমি নবীর উম্মত, আল্লাহর বান্দা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে বেনামাজিদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, বেনামাজিদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তারা আমার বান্দা বলে আমরা মনেই তাকে আমি বান্দা বলে মনেই করি না। আমরা তো মুখে জবানে কোনো বেধর্মী ভাই আমাদের যদি জিজ্ঞাসা করে যে আপনার ধর্ম কি, আমরা বলে থাকি যে আমরা ইসলাম ধর্ম অনুসরণকারী বা আমরা মুসলমান ধর্মের অনুসরণকারী, বা আমরা আমাদের ডকুমেন্টস যেগুলো থাকে সেইগুলো কিন্তু আমরা নাম রাখি হিন্দি বা মুহাম্মদ বা নামের শেষে শেখ, মোল্লা, পাঠান, এগুলো দিয়ে বোঝাতে চাই যে আমরা মুসলমান ধর্মে আমরা মানে চলি। তো এই যে আমরা মুখে তো স্বীকার করছি মুসলমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে তানার বান্দা হিসাবে কি গ্রহণ করেছে? আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে না, আমি বেনামাজিকে বান্দা হিসাবে গ্রহণ করি না। আর আমাদের মধ্যে ওই জিনিসটাই বেশি যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আমার আপনার জন্য দুনিয়ায় যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার আপনার জন্য কেঁদেছেন এবং আখিরাতেও আমার আপনার জন্য সাফাত সুপারিশ করবেন। সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার ওফাতের সময় শেষ সময়টুকু তিনি একটা বিষয় বেশি মানুষকে তাকিদ দিয়েছেন বা একটা বিষয় বেশি মানুষকে মানে মনোযোগী করতে বলেছেন, সেটা হচ্ছে নামাজ। ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, আর যাই করো না কেন নামাজ ছেড়ে যেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতবার এই বিষয়টা বলেছে, সেই বিষয় থেকে আমরা পিছিয়ে বা আমরা দূরে সরে রয়েছি। অপর একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় সাহাবাদেরকে নিয়ে বসে বায়ান বক্তব্য দিচ্ছেন। আমাদের বর্তমান জামানায় যেমন আলেম উলামা, দ্বীনের খিদমত করনেওয়ালারা যেমন দ্বীনের কথা আলোচনা করে, আমরা মুখ ভরে তানাদের দিকে দেখতে থাকি বা তানাদের কথাগুলো শ্রবণ করতে থাকি, ঠিক তেমনই ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় উনি ওনার সাহাবাদেরকে নিয়ে কিছু শরিয়াতির বিষয় আলোচনা করছিলেন। তো সে সময় সাহাবা কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উনজুরনা, আপনি আমাদের দিকে তাকান, মহব্বতের দিকে, মহব্বতের নজরে আমাদের দিকে তাকান। তো তাকানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কাফের আর মুমিনকে চিনব কিভাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, যে কথাটা বাস্তবে আমাদের আপনার সঙ্গে মিল আছে। একটু ফলো করে দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা আমার আপনার মধ্যে বাস্তবে মিল আছে কিনা। তুমি সেই হাদিসটা প্রথমে তেলাওয়াত করা যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। এই যে হাদিস শরীফটা আমি তেলাওয়াত করলাম না, এখন তো আমি আরবিটা পড়লাম। আল্লাহ কারে যদি যারা আলেমে দ্বীন লাইভের মধ্যে আছেন তারা এই হাদিসটার ব্যাখ্যা বা মানে জানবেন, বা যারা আনপাবলিক আছে তাদের উদ্দেশ্য করে বলতে চাইছি যে আমি তো আরবি একটা শব্দ প্রবাদ বাক্য তেলাওয়াত করে দিলাম, কিন্তু আপনার বা সাধারণ মানুষের তো আর সেইটা মানে তফসির করা বা বাংলা, আমরা বাঙালি, আমাদের সেটা বোঝার ক্ষমতা নেই। আলেমে দ্বীন বা আরবি সাহিত্যের প্রতি যারা জ্ঞান রেখেছেন তাদের এই বিষয়টা বোঝার দক্ষতা আছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, যে বিষয় আমি আলোচনা করতে করতে চলে গেছিলাম, আবার মূল টপিকে ফিরে আসছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাতি, তাহলে এই হাদিসের মাধ্যমে কি বোঝাতে চাইছে? যদি আমি আপনি শুনি না, আমি আপনি একবার চিন্তা করে দেখব, তাহলে তো এই হাদিস অনুযায়ী তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বোঝাতে চাইছে, আমি আপনি বুকে হাতে যদি চিন্তা করি যে আমি তো সেই খাতার মধ্যেই পড়ি, তাহলে সেটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাতি, একটা কাফের আর একটা মুমিনের মধ্যে অঙ্গীকার হলো বা পার্থক্য হলো না। বলেন এবারে যে কজন এই মানেটা শুনলেন তারা বুকে হাত দিয়ে বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটা কাফের আর একটা মুমিনের মধ্যে পার্থক্য বা অঙ্গীকারই হচ্ছে নামাজ। তাহলে আমার আপনার মধ্যে কজনের মধ্যে নামাজ আছে? আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস অনুযায়ী বিচার বিবেচনা করা যায়, তাহলে আমি আপনি কোন খাতায় গিয়ে পড়ছি একটু চিন্তা করে দেখুন তো, কোন খাতায় গিয়ে পড়ছি? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি, কুফরি শব্দটা কিন্তু ফলো করবেন, আমরা কোন বিষয়ে গিয়ে পড়ছি। তাই ভাই আমার দ্বীনি ভাইয়েরা এবং যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যাই করেন না কেন, যাই করেন না কেন, নামাজ থেকে দূরে থাকবেন না। নামাজ এমনই একটা জিনিস যেটা আল্লাহর সঙ্গে বান্দার কানেকশন করিয়ে দেয়, যেটা আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্কটা আরো গভীর করে দেয়। যেমন আপনি কোনো দুনিয়ার ব্যক্তিকে, বস্তুকে ভালোবেসেছেন, তো সেই ভালোবাসাটা যদি আপনি আরো মানে মজবুত করতে চান, কি করেন? তার সঙ্গে একদিন কথা বলতে, এক মিনিট কথা বলতে বলতে পরের দিনকে 1 ঘন্টা কথা বললেন, হ্যাঁ, পরের দিনকে 5 ঘন্টা কথা বললেন। এরকম করতে করতে আস্তে আস্তে আপনাদের টাইমিং, কথা বলার টাইমিংটা বাড়বে। বাড়ার পরেতে একবার দেখা হবে, মিট হবে। এইরকম করেই কিন্তু দুনিয়ার ভালোবাসাটা বাড়ানো যায়, কিন্তু রব্বুল আলামিনের ভালোবাসাটাও বাড়ানো যায়, সেটা হচ্ছে নামাজের মাধ্যমে। আপনি পাঁচ ওয়াক্ত দৈনন্দিন নামাজের মধ্যে এক ওয়াক্ত মসজিদে যান, পরের দিনকে দেখবেন আপনার মনই আপনাকে বলবে, আপনার বিবেকই আপনাকে বলবে যে না, আমি তো এক ওয়াক্ত নামাজ পড়েছি, চলো আরো এক ওয়াক্ত পড়ি। এরকম করতে করতে যত দিন যাবে, যত নামাজের প্রতি আপনার একটু হলেও যার্রা পরিমাণ মহব্বত থাকবে না, নামাজই আপনাকে আল্লাহর ঘরের দিকে, মসজিদের দিকে টানবে যে না, এক ওয়াক্ত পড়েছি তো আরো দু ওয়াক্ত পড়ে নি, আরো তিন ওয়াক্ত পড়ে নি। এরকম করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, একটা সময় আপনি কিন্তু প্রকৃতপক্ষে মুসল্লি হয়ে পরিণত হবেন, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়। তো নামাজের প্রতি মনোযোগ আনতে হবে। হ্যাঁ, এই নয় যে চেষ্টা, অনেকে আছে যাদেরকে যদি বলা যায় যে আপনি কেন নামাজ পড়েন না, তারা উত্তরে কি বলেন? আলেম উলামারা অনেক সময় বলে যে আপনি চাচা বা ভাই আপনি কেন নামাজ পড়েন না, তো তারা উত্তরে বলে থাকে না, অনেক কিছু জানি না, দোয়া কালাম বা নিয়ম কানুন যেগুলো শরিয়াত মোতাবিক করতে হবে সেগুলো আমরা জানি না, তাই জানি না। আরে ভাই, আপনি কবে আর জানবেন? জানার জন্য তো আপনাকে আসতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। আপনি কোনো কাজ শেখার মানে ধরেন আপনি কোনো কাজ শেখার একটা মনোযোগ স্থির করেছেন যে আমি এই কাজটা শিখবো, এই তো নয় যে আপনি বাড়ি বসে বসে মনস্থির করেছেন, নিয়ত করেছেন আপনি কাজটা শিখে যাবেন। আপনাকে তো এই কাজের জায়গায় যেতে হবে, গিয়ে কাজটা কেমন করে করছে সেই বিষয়ে আপনাকে ফলো রাখতে হবে। আপনি নিজে নিজে একটু চেষ্টা করবেন, সাহস নিয়ে যে আমিও কাজটা যেন করতে পারি। এই যে নিজে নিজে একটা সাহস নিতে হবে, সেই জায়গায় গিয়ে আপনাকে সেই কাজটার প্রতি আপনার মানে এক্সপেরিমেন্ট বুঝতে হবে, তবেই তো সেই কাজটা আপনি শিখবেন। আপনি তো বাড়ি বসে বসে বলে দিলেন যে আমি কাজটা শিখবো, শিখতে পারবেন না, যেতে হবে সেই জায়গাটায়। ঠিক নামাজই এমন একটি জিনিস, আপনি দোয়া ধরুন বা যেসব নিয়ম কানুন শরিয়াত বিষয় শরিয়াত অনুযায়ী আছে সেগুলো তো আপনি জানেন না, তো আপনাকে তো আসতে হবে ওই জায়গাটায়, জানার জায়গাটায় আসতে হবে, এসে তবেই তো আপনি শিখবেন। আপনি প্রথম দিনে আসলেন, আপনি একটা নামাজিকে অনুসরণ করলেন, সে কেমন করে রুকু করছে, সে কেমন করে সাজদা করছে, সে কেমন করে তসবিহ তেলাওয়াত করছে, এগুলো আপনাকে প্রথম দিনে তার দিকে ফলো করতে হবে। দিনে জোহরের ওয়াক্তেতে সে কত রাকাত ফরজ নামাজ আদায় করলো, কত রাকাত সুন্নত নামাজ আদায় করলো, কত রাকাত নফল নামাজ এবার মানে আদায় করলো, এইগুলো প্রথমের দিন আপনাকে সেগুলোকে ফলো করতে হবে পিছনে বসে বসে। তারপরের দিনকে আসবেন, তার পাশে গিয়ে দাঁড়িয়ে সে কেমন করে রুকু করছে, কেমন করে সাজদা করছে, এগুলো তাকে দেখে ফলো করতে হবে। তারপরের দিনকে এসে তাকে হোক বা কোনো আলেমের দিন হোক বা মসজিদের খতিব হোক, মসজিদের ইমাম হোক, তাকে জিজ্ঞাসা করতে হবে যে হুজুর বলে দেন, মসজিদে আমি এসেছি, এবারে সাজদায় গিয়ে আমি কি করবো, রুকুতে গিয়ে কি করবো, আমি তো জানি না, আমি অভাব অনটনের মাধ্যমে আমার ছোটবেলায় দ্বীনের শিক্ষা অর্জন করা হয়নি, তাই আজকে আমি হয়তো অনেক কিছু জানি না, আপনি বলে দেন আমি রুকুয় গিয়ে কি করবো, আপনি বলে দেন আমি সাজদায় গিয়ে কি করবো। এই যে তুমি যখন জিজ্ঞাসা করার মাধ্যমে কিন্তু জানতে পারবে যে তোমার কতটা এলেম আছে বা নেই। তা তুমি যখন কোনো একটা কারোর থেকে সেগুলো জেনে যাবে, জানার পরে কিন্তু তোমার একটা মানে ইবাদত করে তোমার সুবিধা হবে বা অনেকটাই আসান হয়ে যাবে। এই তো নয় বাড়িতে বসে বসে বলে দিলাম যে জানি না তাই দিতে পারি না। তুমি জানো না কবে আর জানবে, মরে গেলে জানবে। অলরেডি তো 40, 45, বর্তমান জামানায় 60 থেকে 70 বছর পর্যন্ত মানুষ বেঁচে থাকা দায়। বর্তমান জামানায় যে পরিমাণ ভেজাল খাদ্যদ্রব্য আমরা শোষণ করে থাকি, এই খাদ্যদ্রব্য শোষণ করার মাধ্যমে আমাদের 60 থেকে 70 বছর পর্যন্ত বেঁচে থাকা দায়। তাহলে এই 60 থেকে 70 বছরের জিন্দেগিতে আমি আপনি কি করে বলতে পারি যে এরকম জানি না জানবো কবে? তা আপনি কবে আর জানবেন? অলরেডি তো আপনার একটা পা কবরে চলে গেছে, তাহলে জানার তো সময় তো অতিবাহিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যতটা শীঘ্র আপনি শিখে নেন, যতটা শীঘ্র আপনি এই বিষয়ে আপনি জেনে নেন, জানার পরেই কিন্তু আপনার ইবাদতটা আপনার কাছে আসান মনে হবে। হ্যাঁ, এই তো নয় যে আমি বাড়িতে বসে বসে মুখে বলে দিলাম জানি না তাই যেতে পারি না। আপনি আসুন না, আপনার জন্য তো আপনি মসজিদের ইমামকে রেখেছেন কি জন্যে? তার থেকে কিছু এলেম অর্জন করে নেওয়ার জন্য। এই তো নয় তাকে রেখেছেন মানে ফেসবুক 5 ওয়াক্ত নামাজ পড়াবে আর খাবে দাবে, রুমে গিয়ে শুয়ে থাকবে, আরাম আয়াস করবে, আর আপনি তাকে মাস শেষে তার হাদিয়া দিয়ে দেবেন বা তার পারিশ্রমিক দিয়ে দেবেন। এই তো নয়, আপনি রেখেছেন আপনার পরিশ্রমের টাকাটা তানাকে বেতন হিসাবে দিচ্ছেন, তানাকে মাইনে হিসাবে দিচ্ছেন। তাহলে ওই টাকাটা যে আপনি তাকে দিচ্ছেন সেই পরিমাণ মেহনত তাকে দিয়ে করিয়ে নিন। সেটা কি আপনি যে ক টাকা দিচ্ছেন সেই পরিমাণ তানাকে ঘাঁটিয়ে ঘাঁটিয়ে জিজ্ঞাসা করে করে তানার থেকে যে বিষয়গুলো আপনার মধ্যে কমজোরি আছে, নামাজের কোনো বিষয়, আরো শরিয়াতের কোনো মসলা মাসাল বিষয় আপনার কমজোরি আছে, আলেমের থেকে জেনে নিন, মসজিদের ইমামের থেকে জেনে নিন। আপনি তো মসজিদের ইমামকে রেখেইছেন ওই জন্য, তার থেকে কোনো আপনার মসলাগত বা কোনো আপনার শরিয়াত বিষয় জ্ঞান তার থেকে আপনার জানার জন্য। আপনি আপনার মেহনতের ঘাম ঝরানো টাকা তানাকে মাস শেষে হাদিয়া দিচ্ছেন, তাহলে তার থেকে কিছু নিয়ে নেবেন না? তার টাকাটাকে আপনার মেহনতের টাকা সে নিচ্ছে, তাহলে আপনি তার থেকে কিছু নেবেন না? আপনাকে তার থেকে এলেম নিতে হবে, কারণ আপনার মধ্যে সেই এলেমটা নেই, ওনার মধ্যে যথেষ্ট আছে, তাহলে আপনাকে তার থেকে নিতে হবে। নেওয়ার পরে আপনি মসজিদের দিকে আসবেন। আরো অনেক শরিয়াতের কাজ কাম কারবার আছে যেগুলো আপনি ওই শরিয়াত মোতাবেক চলতে পারবেন। তাহলে যদি আমার আপনার মধ্যে এলেম না থাকে, আমি আপনি কি করে কামিয়াবি হতে পারবো? নামাজ থেকে আমরা দূরে আছি, রোজা থেকে দূরে আছি, হজ থেকে দূরে আছি, যাকাত থেকে দূরে আছি। আর যেগুলো আমাদের জন্য ক্ষতিকারক জিনিস, পরকালে আমাদের জন্য মানে ক্ষতিকারক, সেই বিষয়ে আমরা বেশি মনোযোগী। আর যেগুলো আমাদের জন্য ভালাই, যেগুলো আমাদের জন্য কামিয়াবি, সেইগুলো আমরা সেই বিষয় থেকে আমরা পিছিয়ে আছি। যেমন ধরেন নামাজ আমাদের জন্য কামিয়াবি, রোজা আমাদের জন্য কামিয়াবি, হজ আমাদের জন্য কামিয়াবি, যাকাত আমাদের জন্য কামিয়াবি, এইসব বিষয়গুলো থেকে আমরা পিছিয়ে আছি। আর যেগুলো আমাদের জন্য ক্ষতিকর সেইগুলোতে আমরা দেখেন প্রথম কাতারে আছি। মদের দিকে কারা আছে? আমরাই প্রথমে আছি। সুদের দিকে কারা আছে? আমরাই প্রথমে আছি। জেনার দিকে কারা আছে? আমরাই প্রথমে আছি। ব্যভিচারের দিকে কারা আছে? আমরাই প্রথমে আছি। তাহলে যেটা আমার আপনার ক্ষতি সেই বিষয়ে আমি আপনি আছি, আর যেটা আমার আপনার ভালাই, যেটা আমার আপনার উপকার, সেইটার মধ্যে আমরা। আর কবে বুঝবে মুসলমান, আর কবে জ্ঞান ফিরবে, এই বিষয়গুলো একটু বোঝার কি ক্ষমতা আল্লাহ দিল না? আল্লাহ বেশাক দিয়েছেন, কিন্তু আমি আপনি সেই কাজ, সেই বিবেকটা খাটিয়ে আমরা সেটা মানে বুঝবো, আমাদের সেই চোখ নেই দেখার, যে চোখটার মাধ্যমে দেখতে পারবো সেই চোখটা আমার আপনার মধ্যে নেই। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ইসলামের প্রতি যেন টিকে থাকা তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে পাঁচ ওয়াক্ত দৈনন্দিন নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ ইবাদতগুলো, সেইগুলো যেন আমাদের দ্বারা আল্লাহ পাক করিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে দোয়া করবেন। আলোচনার মধ্যে অনেক হয়তো ভাষাগত দিক থেকে বা শাব্দিক অর্থের দিক থেকে ভুল ত্রুটি হয়ে যেতেই পারে, তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, সেই জায়গাগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন এবং ইবাদত বেশি বেশি করে করার তৌফিক দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।